স্ত্রীর কাজে সাহায্য করা এটা সুন্নতের ভিতরে আছে না নাই? কিন্তু আপনি পারবেন না। আপনার চাচি, জেডি, দাদি, মা, খালারা, চাচা, জেডারা আপনারে গোসল করাইয়া ছাড়বে। কোন স্বামী যদি তার স্ত্রীর কাজে সাহায্য করে, আমাদের দেশে কয় এটা মাইগ্যা বউ ফাগুল্লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরবারি দিয়া জেহাদের ময়দানে যুদ্ধ করার জন্য যায়, আল্লাহ রাসূল 29টা যুদ্ধের সেনাপতি ছিলেন। রাসূলের জীবনে 23 বছরের নবুয়তের জীবনে মাক্কি জীবনে কোনো যুদ্ধ হয় নাই। মাদানী জীবনে আল্লাহ রাসূল 81টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সোজা কথা নয়। সেই রাসূলের তরবারি দিয়া স্ত্রীর তরকারি কুটে কুটে সহযোগিতা করে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
তো একটা পরিবার ধ্বংস হয় বিভিন্ন কারণে। দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়াটা কি সাধারণ একটা ব্যাপার? কথা কি বুঝতেছেন? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়া সাধারণ একটা ব্যাপার হতেই পারে, কিন্তু ঝগড়ার পরে যদি স্বামী স্ত্রীর মধ্যে ইগো কাজ করে, বলেন তো কি বললাম? ইগো যদি কাজ করে, ওই স্বামী স্ত্রীর মধ্যে সংসার টিকার সম্ভাবনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, বিশ্ব নবী সোজা কথা নয়। তার সাথে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনোমালিন্য হতো, কোনো কোনো ব্যাপারে মন খারাপ হতো, কিন্তু কখনো তারা চিল্লা চিল্লি করতেন না, ইগো ছিল না। তো জিনিসটা কি ছিল শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন একদিন, আয়েশা তুমি রাগ করলেও আমি বুঝি, তুমি খুশি থাকলেও আমি বুঝি। কথা কি বুঝতেছেন? রাসূলের স্ত্রী, সোজা কথা নয়। ও আয়েশা, তুমি রাগ করলেও আমি বুঝি, তুমি খুশি থাকলেও আমি বুঝি। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে বুঝেন, কিভাবে বুঝেন? এবার আল্লাহ রসুল বলতেছেন, আয়েশা তুমি যখন আমার প্রতি কোনো বিষয়ে রাগ করো তখন তুমি বলো, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের প্রতি রহম করো। তখন তুমি আমার নাম নেও না, ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়ে দোয়া করো, ও ইব্রাহিম আলাইহিস সালামের রব আপনি আমাদের প্রতি রহম করেন। কিন্তু যখন তুমি আমার প্রতি খুশি থাকো তখন আমার নাম নিয়ে দোয়া করো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আপনি আমাদের প্রতি রহম করো। এই জায়গার ঝগড়াটা কত মধুর ছিল একটু চিন্তা করে দেখেন। দোয়া কিন্তু মিস নাই, শুধু নামটা একটু বদলাইয়া দেয়। যখন একটু রাগ করে তাকে তখন বলে ইব্রাহিমের রব আমাদের প্রতি রহম করেন। আবার যখন খুশি থাকেন তখন নিজের স্বামীর নাম আছে না না? কি বুঝেন নাই আপনি হাদিসটা? মনে হয় কথাকে বুঝতে পারছেন? কিন্তু গালাগালি আছে, কোনো ইগো আছে নাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একজন নারীকে হিংসা করতাম। সতীন বুঝেন? কথা কয় না। সতীন বুঝেন? সতীনে সতীনকে হিংসা করা এটা স্বাভাবিক, এটা কি? কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি পৃথিবীর কোনো নারীকে হিংসা করতাম না একজন ছাড়া, তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি তাকে ঈর্ষা করতাম। এখন আপনারা বলবেন মোল্লা ভাই কেন ঈর্ষা করত? হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা নিজেই বলতেছেন, আমি খাদিজাকে একটা জায়গায় ঈর্ষা করতাম, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই মোনাজাত করতেন তখনই বলতেন, আল্লাহ কিয়ামতের ময়দানে যেদিন স্বামী তার স্ত্রীর কথা ভুলে যাবে, নিজেকে নিয়ে এত ব্যস্ত হবে সন্তানের কথা ভুলে যাবে, গর্ভধারিণী মা তার গর্ভের সন্তানের কথা ভুলে যাবে, দুগ্ধ দানকারিণী মা তার সন্তানের কথা ভুলে যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমার খাদিজাকে ভুলে না যাই। এটা শোনার পরে আমি খাদিজাকে ঈর্ষা করতে লাগলাম। আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজার চাইতে কুমারী সুন্দরী রমণীকে আপনি বউ হিসাবে কাউকে পান নাই, এখনো খাদিজার কথা বলেন। আল্লাহ রাসূল তখন আমাকে বলতেন, আয়েশা রে, খাদিজার ব্যাপারে কোনো মন্তব্য করো না, কারণ তোমরা সবাই আমার সুদিনের স্ত্রী, আমার খাদিজা ছিল আমার দুর্দিনের স্ত্রী, যেদিন মক্কায় পা রাখার কোনো জায়গা আমার ছিল না। দুর্দিনের স্ত্রী আর সুদিনের স্ত্রীর মধ্যে পার্থক্য আছে না নাই? আহারে, স্বামীটা ঋণে পড়ে গেছে, স্ত্রী তালাক দিয়ে চলে যায়, স্বামীটা অসুস্থ হয়ে গেছে, স্ত্রী তালাক দিয়ে চলে যায়, স্বামীটা বিপদে পড়ে গেছে, স্ত্রী তালাক দিয়ে চলে যায়, স্বামীটা বেকার হয়ে গেছে। বিপদের সময় আর স্বামীকে স্ত্রী সঙ্গ দিতেই চায় না, এমন স্ত্রী আমাদের বাংলাদেশে আছে না? না। কিন্তু খাদিজার অবস্থাটা কি? খাদিজাতুল কুবরা ছিলেন তখনকার সময়ে বড় ব্যবসায়ীদের একজন। সুবহানাল্লাহ নাই? পুরুষ না মহিলা? কিন্তু ব্যবসায়ী হিসাবে বড়, বিশাল ছাগল বকরি ভেড়ার পাল ছিল হযরতে খাদিজার। দেশের বাইরের লোকদের সাথেও তার ব্যবসা ছিল, এত বড় ব্যবসা। সেই খাদিজা রাসূলের উপরে ঈমান আনার পরে, আল্লাহ রাসূলের কাছে তার বিয়ে হওয়ার পরে স্ত্রী হিসাবে তার যত সম্পদ ছিল সবগুলা রাসূলের হাতে উঠাইয়া দিছে। তবে এটা খাওয়ার জন্য দেয় নাই, শুধুমাত্র ইসলামের জন্য, আল্লাহর দিন বিজয়ের জন্য। মা খাদিজা সব সম্পদ আল্লাহর রাসূলের হাতে উঠাইয়া দিলেন। সুবহানাল্লাহ।
দানের ব্যাপারে খাদিজা ছিলেন উদার। এখন আসেন মূল জায়গাটাতে যাই। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়াটা কি স্বাভাবিক, কিন্তু ইগো যদি কাজ করে ওই সংসার টিকে না। ইগোকে ডিলিট করে দিতে হবে জীবন থেকে, ইগো বাদ দেন। ইগো মানে হলো আমি কেন জায়গায় আগে কথা বলবো, আমি কেন মাথা নত করব, আমি কেন আগে কথা বলবো, এই চিন্তা চেতনা যেই স্বামী স্ত্রীর মধ্যে থাকবে, আমি কেন আগে কথা বলবো, ঝগড়ার পরে আমি কেন তাকে আগে ডাকবো, আমি কেন তার কাছে আগে ডাকবো, এই ইগো যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে থাকে এই সংসার টিকবে না, টিকবে না, টিকবে না, 100% টিকবে না। দুইটা পাতিল একসাথে রাখেন, একটার সাথে আরেকটা ধাক্কা খায়, এই চিন্তা করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে গেলে কাছে চলে যাবেন। নারীরা বেশি কিছু চায় না, কত বুঝাবো এই ব্যাপারে ওয়াজ করলে সারা দিন রাত করতে পারবো। নারীরা বেশি কিছু চায় না, তার স্বামী যখন তার হাত ধরে ভালোবাসা বাড়ে না কমে, সব ভুলে যায়। মাইর খাইছে, গালাগালি করে আপনি বাড়িতে পাঠায় দিয়েছেন, বাপের বাড়ি চলে গেছে, মাইর খেয়ে কানতে কানতেই গেছে। ওখানে যাওয়ার পরে আপনিও ইগুনিয়া বসে আছেন, আপনিও ফোন দেন না, সেও দেয় না, কিচ্ছু লাগে না, ফোন টোনও দরকার নেই, আপনি ডাইরেক্ট চলে যান তার কাছে। আমি গ্যারান্টি দিলাম 100% সে আবার আপনার কাছে ফেরত আসবে। কিন্তু আপনি যে ইগো নিয়ে আসেন, যা গেলাম না, তাহলে আপনি ভুল করলেন। কি করলেন? ভুল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি, আহারে কি আদর্শ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আসেন একটি চমৎকার হাদিস শোনায়। গত জুমাতে বলেছিলাম স্ত্রীর কাজে সাহায্য করা এটা সুন্নতের ভিতরে আছে না নাই? কিন্তু আপনি পারবেন না। আপনার চাচি, জেডি, দাদি, মা, খালারা, চাচা, জেডারা আপনারে গোসল করাইয়া ছাড়বে। কোন স্বামী যদি তার স্ত্রীর কাজে সাহায্য করে, আমাদের দেশে কয় এটা মাইগ্যা বউ পাগল্যা। তো বউর পাগল হবে না তো বান্ধবীর পাগল হবে। আপনি জানতেছেন আপনি কি বলতেছেন, কি বুঝাইতেছেন? স্ত্রীর কাজে কোন ক্রমে যদি কোনোদিন স্ত্রীর কাপড় কোনো স্বামী ধুইয়া দেয়, যেই বয়সেই দুঃখ, যারা দেখে ইজ্জতরে কি করে, দেখছো কত বউ পাগল, বউর কাপড় তো এটা একটা কথা হইল। এরকমের বলি না আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে বেয়াদবি করা হচ্ছে। আপনি আপনার জায়গা থেকে স্ত্রীর খেদমতটা করবেন। খেদমত বলতে কি বুঝাইলাম? স্ত্রী অসুস্থ, আপনি তার সেবা করবেন। রান্নার কাজের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রান্না বসাইলাম, আল্লাহ রাসূল আসলেন, আমি তরকারি কুটবো নাকি রুটি বানাবো বুঝতে পারতেছি না। বিশ্ব নবীর কোমর থেকে জেহাদের ময়দানের যে তরবারি রাসূলের ছিল, এটা বের করে তরবারির পিঠ দিয়া আমার জন্য রাসূল তরকারি কুটে কুটে দিতেন।
হ্যাঁ, মুসলমানের সন্তানেরা খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরবারি দিয়া জেহাদের ময়দানে যুদ্ধ করার জন্য যায়, আল্লাহ রাসূল 29টা যুদ্ধের সেনাপতি ছিলেন। রাসূলের জীবনে 23 বছরের নবুয়তের জীবনে মাক্কি জীবনে কোনো যুদ্ধ হয় নাই। মাদানী জীবনে আল্লাহ রাসূল 81টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সোজা কথা নয়। সেই রাসূলের তরবারি দিয়া স্ত্রীর তরকারি কুটে কুটে সহযোগিতা করে। আর আমরা একটা ছোট্ট দোকান চালাই, আমরা একটা ছোট্ট চাকরি করেও যখন বাসায় আসি, আমি সুলতান সুলেমান খান, নওয়াবজাদা নসরুল্লাহ খা বউয়ের কাছে জীবনের তো সহযোগিতা করেই না, যদি তরকারিটা রান্না করতে দেরি হয়ে যায় উল্টো বউরে গালাগালি করে। এমন নওয়াবজাদা নসরুল্লাহ খা স্বামী আছে না নাই?